ওহ ইয়ে, শ্রীলঙ্কাকে কাঁদিয়ে নতুন ইতিহাস গড়ে ওয়ানডে টানা তৃতীয় জয় তুলে নিল বাংলাদেশের যুবকরা। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে চতুর্থ ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে 336 রানে বড় পুঁজি দাঁড় করিয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব 19 দল। জবাব দিতে নেমে লঙ্কান যুবকদের কোঠ করায় দাঁড়িয়েছেন, কোণ ঠাসা করে রেখেছেন এদিন টাইগার বোলাররা। লঙ্কানরা ব্যাটিংয়ে নেমে দ্রুত 2 উইকেট হারিয়েছে প্রথম 2 ওভারের মধ্যে। 15 ওভারের শেষে 4 উইকেট হারিয়েছে 69 রানে লঙ্কানরা। ক্রিজে টিকে তখন লড়াই চালিয়েছেন একটু বিথামা দিন ছাড়া। তবে দর্শক, শেষ মুহূর্তে শ্রীলঙ্কা লড়াই চালিয়ে গেল তাদের নিয়মিত উইকেট হারিয়ে শেষ মুহূর্তে টাইগার বোলারদের অবিশ্বাস্য দাপটে গুটিয়ে যায় তারা। আর তাই এই জয়ে প্রথমবারের মতো ওয়ানডে টানা তৃতীয় জয় পেল বাংলাদেশ। তো দর্শক, আজকের ম্যাচে টাইগার জুনিয়রদের এমন অবিশ্বাস্য খেলা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা এই বিষয়ে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।